শুধুই কি চিকেন কাবাব? যারা নিরামিষ পছন্দ করো তাদের জন্য কিন্তু আমি আজকে বানাতে চলেছি নিরামিষ ব্রেড কাবাব। তার জন্য প্রথমে আমি আদা আর 4টে কাঁচা লঙ্কাকে থেতো করে নেব। তারপরে গরম কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ পাঁচফোড়ন, আর পাঁচফোড়নের ওপরে দিয়ে দেবো থেতো করে রাখা কাঁচা লঙ্কা আর আদা। একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেবো ছোটো ছোটো টুকরো করে কেটে রাখা আলু। আলু দিয়ে এবার এই আদা আর কাঁচা লঙ্কার সঙ্গে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। ক্যামেরাতে আদা আর কাঁচা লঙ্কাটা একটু কালারটা কালো হয়ে গেছে, কিন্তু না, আসলে এটা পুড়ে যায়নি, কালারটা এমন দেখাচ্ছে ফোনে। তারপরে নাড়াচাড়া করে একটুখানি লবণ দেব আর দিয়ে দেব হলুদ। লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটাকে হালকা একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব জল। জল দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো, যাতে আলুটা সেদ্ধ হয়ে একদম মোমের মতন গলে যায়। মাঝে মাঝে কিন্তু ঢাকনা তুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। আলুটা খুব সুন্দর করে করে গলে গেছে। এবার আমি খুন্তি দিয়ে আলুগুলোকে একটু ম্যাশ করে দেব। আলুগুলো ম্যাশ করা হয়ে গেলে দিয়ে দেবো এক হাফ চামচ মতন গরম মশলা গুঁড়ো আর ধনে পাতা কুচি। দিয়ে এবার নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি আমাদের নিরামিষ আলুর পুর। এইবার আমি নিয়ে নেব 2 কাপ বেসন। 2 কাপ বেসনকে আমি ভালো করে চেলে নেব। বেসনটাকে চালা হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে বেসনটাকে ভালো করে একটু মেখে নেব। তারপরে দিয়ে দেব জল। জলটা অল্প অল্প দিয়ে তারপরে একটা সুন্দর ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। ব্যাটারটা গোলানো হয়ে গেলে আমি এর ভেতরে জল দিয়ে একটু ব্যাটারটাকে পাতলা করে নেব। তারপরে এখানে আমি নিয়েছি ব্রেড। ব্রেডের এক পাশটায় আমি লাগিয়ে দেব রান্না করে রাখা আলু। দুটো ব্রেডে আলু লাগিয়ে আমি উপর থেকে আর একটা ব্রেড দিয়ে ঢাকা দিয়ে দেব। তারপরে একটা চাকু দিয়ে এই ব্রেডগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। ব্রেডগুলো কাটা হয়ে গেছে। এবার আমি সূচের মতন একটা কাঠি নেব। কাঠিতে এই ব্রেডগুলোকে গেঁথে দেব। যেমন মালা গাঁথতে হয় সেম তেমনই গেঁথে দিতে হবে এই ব্রেডগুলোকে। এক এক করে আমি যে কয়টাই কাঠি নিয়েছিলাম আর যে কয়টা ব্রেড ছিল আমার কাছে, সব কয়টা ব্রেডকে আমি একইভাবে বানিয়ে নেব। দেখেছো কতটা সহজ? ঠিক একইভাবে দেখো আমি থালা ভর্তি করে কাবাব বানিয়ে নিয়েছি, ব্রেড কাবাব। তারপরে এবার এই এক একটা ব্রেড কাবাবকে আমি তুলে নিয়ে বেসনে কোট করে নেব। বেসনটা যখন গুলেছিলাম তখন কিন্তু অনেকটাই ঘন ছিল, আমি একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি। এইবার এক একটা কাবাব এই বেসনের ভেতরে ডুবিয়ে গরম তেলের ভেতরে দিয়ে দেব।
এই কাবাবের ওপরটা যদি তোমরা মুচমুচে বানাতে চাও তাহলে অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটাকে মিডিয়াম রাখবে। যদি তাড়াহুড়ো করে ভাজো তাহলে কিন্তু মুচমুচে হবে না, আর যদি একটু হাতে সময় নিয়ে গ্যাসের আঁচটা মিডিয়াম করে ভাজো তাহলে কিন্তু অবশ্যই ব্রেডের উপরটা একদম মুচমুচে হবে আর ভেতরটা হবে একদম সফট। আমার কাবাবগুলো ভাজা হয়ে গেছে, দেখো চারপাশ থেকেই আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। সেম একইভাবে যতগুলি কাবাব আমি বানিয়েছিলাম সবগুলিকেই আমি সেমইভাবে একইভাবে ভেজে নেব। ভেজে নামিয়ে নিলেই তৈরি। রেসিপি কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আর তোমরা যদি আমার এই ভিডিও সবার আগে পেতে চাও তাহলে অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটিকে ফলো করবে, আর যদি ইউটিউব থেকে দেখো তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।